বিলাসপুরের কাতলা দেখো বন্ধুরা, দারুণ সাইজ, দারুণ সাইজ। এটা কত কিলো? এটা 10 কিলো। তোমার 10 কিলো ওজনের দারুণ সাইজ। যেটা কিন্তু আজকে বিলাসপুরের কাতলা কাটছে দেখো, যে যেটা বড় বড় ইলিশ কাটে, আজকে কিন্তু যেটার কাছে বিলাসপুরের কাতলা দেখে নাও, সুপার কোয়ালিটি। আর পেটে অবশ্যই মাখম আছে, মাখম তো থাকবেই পেটে। আর মাছটার কালার কি, ও ফাইন কালার, ফাইন কালার, দারুণ। মাছটার পেটে শুধু একটু মাখনটা একটু দেখো, মাখন।
বিলাসপুরের কাতলা অরিজিনাল।
অরিজিনাল বিলাসপুর নাকি?
হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল বিলাসপুর দেখো, অরিজিনাল বিলাসপুরের কাতলা যে কাটা হচ্ছে, এবার মাথার সাইডটা কাটা হবে বন্ধুরা, দেখো 10 কিলো ওজন মাছটার। দেখো এটা হচ্ছে বাবুদার দোকান, সব রকম পাওয়া যায়। এটা হচ্ছে অর্ডারের মাছ খুব সম্ভব, তাই তো? এটা অর্ডার তো?
হ্যাঁ হ্যাঁ,
অর্ডার দিলে অবশ্যই পাবেন কিন্তু বিলাসপুরের কাতলা। দেখো দেখো জন্মদিনের মাছ, জন্মদিন বাড়ি যাবে।
জন্মদিনই মাছ, জন্মদিনই।
দেখো মাছটা, দেখো সুন্দর করে যেটা কাটছে, এটা হচ্ছে বিলাসপুরের কাতলা।
এগুলো খাবে আর মুখে লেগে থাকবে,
খাবে আর মুখে লেগে থাকবে, মাখনের মতন, মাখন পুরো বাটার।
আরে মাথা কি, মাথাটা দেখে না, মাথা।
এই হচ্ছে মাথা, মাথাটা একটু দেখে নাও, সুপার কোয়ালিটির মাথা। আর এই হচ্ছে মাছের হচ্ছে উপরের সাইডটা দেখো, দেখো মাথাটা দেখো সুপার কোয়ালিটি। দেখো এবার পেটের থেকে দেখো গাদা আর পেটি ভাগ করা হচ্ছে দেখো। আর দেখো 100 গ্রাম 110 গ্রামের পিস হবে, তাই তো এটা? অবশ্যই দেখো 100 গ্রাম 110 গ্রামের পিস হবে। এটা হচ্ছে জন্মদিনে যাবে এই কাতলা মাছটা দেখো। আর মাছটা কালার কোয়ালিটি কি দারুণ, দারুণ কালার, পুরো সাদা মাখনের মতন কালার। দেখো যেটা তো কাঠ থেকে হিমশিম খাচ্ছে দেখো, অনেক বড় মাছ দেখে নাও। তো এরকম বিলাসপুরের কাতলা যদি অর্ডারও দিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে বাবুদার দোকান, বনগাঁ নিউ মার্কেট, নাকি ভাই? দেখো এই সুন্দর করে কাটছে, আর কেটে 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 এখানে রাখা হবে, এটাই রাখা হবে। দেখো এই যে বাটি বসে গেল, বাটিতে রাখা হবে। দেখে নাও অরিজিনাল বিলাসপুর। দেখো এই হচ্ছে গাদাটা আর এই হচ্ছে পেটি, গাদা আর পেটি। আর পেটি পুরো বন্ধুরা দেখো, পেটি পুরো 2 ইঞ্চি মোটা পেটি, দেখে নাও 2 ইঞ্চি মোটা। এটা হচ্ছে গাদা, এখন হচ্ছে গাদাটা পিস করা হবে। দেখো অরিজিনাল বিলাসপুর, ও ফাইন গাদা। দেখো আর এর এক একটা পিস খেলে কিন্তু শান্তি। কালিকা মাছটা কিন্তু দারুণ মাছ নাকি? মাছটা কিরকম ভালো তো?
আমার দিকে না নিয়ে আসলে আমি কি করে বলবো?
নিয়ে আসছি দাঁড়াও, এখনই নিয়ে যাচ্ছি তোমার দিকে। দেখো সুন্দর করে কাটা হচ্ছে। এটা হচ্ছে Bongaon new market, new Maa Manasa fish. Colour কি বন্ধুরা, ও ক্রিস্টাল ক্লিয়ার কালার। হ্যাঁ কেমন কালার কিরকম কাকা মাছের? সুপার, তা না? একেবারে সুপার, সুপার কোয়ালিটি। দেখো দেখো বন্ধুরা, এ হচ্ছে এবার যে পেটের থেকে যে মাখনটা বেরোচ্ছে দেখো, বিলাসপুরের কাতলার পেটে যে মাখন থাকে সে মাখনটা বের হবে এখন। দেখো আহ সালা এ কি, এ তো মধু, এ মধু, এ মধু, এ বেচা মাছ, এ সালা পেটিটার কালার দেখো বন্ধুরা। আর কাতলা যদি খেতে হয় কিন্তু এরকম তেল আলা কাতলা হবে, তেলটা একটু দেখে সবাই কমেন্টে জানাবেন। আর পেটিটা কিন্তু দেখো 2 ইঞ্চি পেটি মোটা, 2 ইঞ্চি পেটিটার সাইজ হচ্ছে 2 ইঞ্চি। দেখো কাতলা যদি খেতে হয় এরকম পেটি খেতে হবে কাতলা মাছের। আর সাথে আছে এই দেখো ম্যাক্স ফ্রেশ তেল, এটা হচ্ছে ম্যাক্স ফ্রেশ কালার তেলের, দেখে নাও। এটা হচ্ছে পেটি ম্যাক্স ফ্রেশ। দেখো যেটা এখান থেকে সাইজ করছে।